আন্তর্জাতিক সপ্তাহ বিশ থেকে আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। জাপানে ছড়িয়ে পড়েছে দাবানল, বাসিন্দাদের সরিয়ে নেওয়ার নির্দেশ। জাপানের উত্তরাঞ্চলে ছড়িয়ে পড়েছে দাবানল। এরই মধ্যে আশিটিরও বেশি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে এবং শত শত বাসিন্দাকে সরিয়ে নেওয়া হয়েছে। কর্তৃপক্ষ গত বৃহস্পতিবার জানিয়েছে, আগুন নেভাতে সামরিক হেলিকপ্টার মোতায়েন করা হয়েছে। খবর এএফপি। পাবলিক ব্রডকাস্টার এনএইচকের প্রচারিত ফুটেজে দেখা যায়, ইওয়াতে অঞ্চলের ওফুনাতোর বনাঞ্চলে জ্বলন্ত আগুনে বেশ কয়েকটি ঘর পুড়ে ছাই হয়ে গেছে। স্থানীয় পৌর কর্তৃপক্ষ জানায়, আশপাশের প্রায় ছয়শো বাসিন্দাকে সরিয়ে নেওয়া হয়েছে। এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। নগর কর্মকর্তারা অনুমান করছেন যে গত বৃহস্পতিবার সকাল পর্যন্ত আগুনে কমপক্ষে চুরাশিটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। সেলফ ডিফেন্স ফোর্স আকাশ থেকে আগুন নেভানোর চেষ্টা করছে। গত বুধবার সন্ধ্যায় ওফুনাতোর মেয়র কিয়োশি ফুচিকামি আগুনকে বড় আকারের বলে বর্ণনা করে বলেন, প্রায় ছয়শো হেক্টর জমি পুড়ে গেছে। তিনি আরও বলেন, এখনও আগুনের কারণ জানা যায়নি। দুই হাজার তেইশ সালে জাপান জুড়ে প্রায় তেরোশোটি দাবানল ঘটেছিল, যা ফেব্রুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত ঘনীভূত ছিল। এ সময় বাতাসের আর্দ্রতা কমে যায় এবং প্রবল বাতাস বইতে থাকে। পঞ্চাশ লাখ ডলারে কেনা যাবে মার্কিন নাগরিকত্ব। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিদেশি বিনিয়োগকারীদের জন্য নতুন একটি গোল্ড কার্ড চালু করার প্রস্তাব দিয়েছেন। এই গোল্ড কার্ডের মাধ্যমে বিনিয়োগকারীরা যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব লাভ করতে পারবেন, যা বর্তমান ইবি ফাইভ ভিসা প্রোগ্রামের পরিবর্তে আসবে। গত মঙ্গলবার অর্থাৎ পঁচিশে ফেব্রুয়ারি এক সাংবাদিক সম্মেলনে ট্রাম্প জানান, ইবি ফাইভ ভিসা মূলত বড় অঙ্কের বিনিয়োগের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি করে, যার মাধ্যমে বিদেশিরা যুক্তরাষ্ট্রে স্থায়ী বাসিন্দা হওয়ার সুযোগ পান। তবে তিনি এখন এই প্রোগ্রামের পরিবর্তে গোল্ড কার্ড চালু করার পরিকল্পনা নিয়েছেন। এই গোল্ড কার্ডের মূল্য ধরা হয়েছে প্রায় পাঁচ মিলিয়ন ডলার, যা গ্রিন কার্ড সুবিধা ও নাগরিকত্ব পাওয়ার পথও উন্মুক্ত করবে। প্রেসিডেন্ট ট্রাম্প আরও বলেন, এই নতুন কার্ড ধনী ব্যক্তিরা কিনে যুক্তরাষ্ট্রে আসতে পারবেন এবং আগামী দুই সপ্তাহের মধ্যে বিস্তারিত জানানো হবে। এছাড়া রুশ ধনকুবেরও এই গোল্ড কার্ডের জন্য যোগ্য হতে পারেন এমন ধারণা প্রকাশ করেন তিনি। ইবি ফাইভ প্রোগ্রামটি উনিশশো নব্বই সালে কংগ্রেস অনুমোদন করেছিল, যার মাধ্যমে বিদেশি বিনিয়োগকারীদের মাধ্যমে যুক্তরাষ্ট্রে কর্মসংস্থান সৃষ্টি ও আঞ্চলিক ও অর্থনৈতিক উন্নয়ন সম্ভব হয়েছে। তবে ট্রাম্প প্রশাসনের বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিক এই প্রোগ্রামটিকে অর্থহীন এবং কাল্পনিক বলে সমালোচনা করেছেন এবং বলেছেন যে প্রেসিডেন্ট ট্রাম্প ইবি ফাইভ প্রোগ্রামটি বাতিল করে গোল্ড কার্ড চালু করতে চান। যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব ও অভিবাসন বিভাগ ইউএসসিআইএস এর ওয়েবসাইটের তথ্য অনুযায়ী বিদেশি বিনিয়োগকারীদের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি ও তাদের অর্থ মার্কিন অর্থনীতিকে চাঙ্গা করতেই উনিশশো নব্বই সালে মার্কিন কংগ্রেস এই ভিসা কর্মসূচি চালু করেছিল। এই ইবি ফাইভ কর্মসূচি এটা পুরোপুরি বকওয়াস, মিথ্যা, জালিয়াতিতে ভরা। এর মাধ্যমে খুব কম অর্থে গ্রিন কার্ড মেলে। এজন্যই প্রেসিডেন্ট এই বাজে ইবি ফাইভ কর্মসূচির জায়গায় অন্য কিছুর কথা বলেছেন। আমরা এই ইবি ফাইভ কর্মসূচি বাতিল করে তার বদলে ট্রাম্প গোল্ড কার্ড আনতে যাচ্ছি। গত মঙ্গলবার সাংবাদিকদের এমনটাই বলেছে মার্কিন বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিক।
এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে, যেহেতু যুক্তরাষ্ট্রে বিদেশি বিনিয়োগকারীদের জন্য নাগরিকত্ব লাভের সুযোগ আরও সহজতর হতে যাচ্ছে। তবে এই প্রস্তাবের মাধ্যমে আগের প্রোগ্রামটি কতটা পরিবর্তিত হবে তা এখন স্পষ্ট নয়। ক্ষমতায় বহাল থাকছেন যুদ্ধকালীন প্রেসিডেন্ট জেলেনস্কি। ইউক্রেনের পার্লামেন্টে ভেরখোভনা রাডা গত মঙ্গলবার যুদ্ধকালীন পরিস্থিতিতে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে ক্ষমতায় বহাল রাখার একটি প্রস্তাব পাশ করেছে। দুইশো আটষট্টি ভোটের পক্ষে রায় দিয়ে পার্লামেন্ট এই প্রস্তাব অনুমোদন করে ঘোষণা দিয়েছে, যুদ্ধকালীন আইন শেষ না হওয়া পর্যন্ত জেলেনস্কির ক্ষমতা অব্যাহত থাকবে। প্রস্তাবে বলা হয়েছে, ইউক্রেনের সংবিধান অনুযায়ী জেলেনস্কি দেশের বৈধভাবে নির্বাচিত প্রেসিডেন্ট। শান্তি স্থাপিত হলে নির্বাচন অনুষ্ঠিত হবে। জেলেনস্কির পাঁচ বছরের মেয়াদ দুই হাজার চব্বিশ সালের মে মাসে শেষ হওয়ার হয়ে গেছে। এর আগে গত সোমবার প্রস্তাবটি পার্লামেন্টে উত্থাপিত হলেও পাশ হয়নি। প্রস্তাবটি মাত্র দুইশো আঠারো ভোট পেয়েছিল, অথচ পাশের জন্য প্রয়োজন ছিল দুইশো ছাব্বিশ ভোট। এজন্য সাবেক প্রেসিডেন্ট পেট্রো পোরোশেঙ্কোর নেতৃত্বাধীন ইউরোপীয় সলিডারিটি দলকে দায়ী করা হয়েছিল। পরদিন পোরোশেঙ্কো ঘোষণা করেন, তার দল প্রতিরক্ষা ও আন্তর্জাতিক আইন সংক্রান্ত গুরুত্বপূর্ণ প্রস্তাব পাশে আর বাধা দেবে না। উল্লেখ্য, চলতি মাসের শেষের দিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে জেলেনস্কির বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। তিনি দাবি করেন, জেলেনস্কির জনসমর্থন মাত্র চার শতাংশ। একই সাথে তিনি জেলেনস্কিকে নির্বাচনবিহীন একনায়ক বলে অভিহিত করেন। গত সোমবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মন্তব্য করেন, জেলেনস্কি রাশিয়ার সাথে আলোচনা এড়িয়ে চলেছেন, কারণ আলোচনা হলে সামরিক আইন দ্রুত শেষ হয়ে যাবে, যা তার নির্বাচন স্থগিত করার অজুহাত কেড়ে নেবে। তার মতে, জেলেনস্কিকে অবিলম্বে নির্বাচন দিতে বাধ্য করা হবে এই কাজটি, যা তিনি এড়াতে চাইছেন। নিউমোনিয়ায় আক্রান্ত পোপ ফ্রান্সিস সংকটাপন্ন। দীর্ঘদিন ধরে শ্বাসকষ্টের সমস্যায় ভোগা পোপ ফ্রান্সিসের শারীরিক অবস্থা আশঙ্কাজনক বলে খবর দিয়েছে ভ্যাটিকান। রোমান ক্যাথলিকদের শীর্ষ ধর্মগুরুর অবস্থা গত শনিবার আরও খারাপ হয়েছে। এর মধ্যে তাকে রক্তও দিতে হয়েছে। এক বিবৃতিতে ভ্যাটিকান বলেছে, অষ্টাশি বছর বয়সী পোপ সচেতন আছেন, তার আর্ম চেয়ারও বসতে পারছেন, তবে তাকে উচ্চ প্রবাহের অক্সিজেন দিতে হচ্ছে। শারীরিক অবস্থা সর্বক্ষণ পর্যবেক্ষণ সর্বক্ষণ পর্যবেক্ষণে রাখা হচ্ছে। রোমের জেমেলি হাসপাতালে পোপের নিউমোনিয়ার চিকিৎসা চলছে। রক্তশূন্যতার কারণে প্লেটলেট কমে যাওয়ায় তাকে রক্ত দেওয়ারও প্রয়োজন হয়। ভ্যাটিকান বলছে, হলি ফাদারের অবস্থা এখনও সংকটাপন্ন, তিনি এখনও বিপদমুক্ত নন। বিবিসি লিখেছে, পোপ তার স্বাস্থ্য সম্পর্কে তথ্য প্রকাশের বিষয়ে নির্দেশনা দেওয়ার পর ভ্যাটিকান প্রতিদিন বিবৃতি দিয়ে তার শারীরিক অবস্থা জানাচ্ছে। তবে সে বিবৃতির ভাষা আর দৈর্ঘ্য এক এক সময় এক এক রকম হয়, তার মধ্যে থেকে প্রকৃত অবস্থা বুঝতে গলদঘর্ম হতে হয়। তবে গত শনিবারের বিবৃতিতে ভ্যাটিকান যা বলেছে তাতে পোপের অবস্থার অনেক বেশি খোলামেলা ও বিস্তারিত বিবরণ দেওয়া হয়েছে, যেমনটা সাধারণত হয় না। চিকিৎসকরা আগের দিনও বলেছিলেন, প্রথমবারের মতো ওষুধে সাড়া দিচ্ছেন পোপ। তবে পোপের অবস্থা যে বেশ জটিল সেটা তার ডাক্তারদের কাছে স্পষ্ট। গত শুক্রবার তারা বলেছিলেন, পোপের অবস্থা এতটাই নাজুক যে পরিস্থিতির সামান্যতম পরিবর্তনে বিপর্যয় ঘটে যেতে পারে। চিকিৎসকদের একজন বলেছিলেন, তিনি পোপ, কিন্তু তিনিও তো একজন মানুষ। টানা কয়েকদিন শ্বাসকষ্টে ভোগার পর গত চোদ্দই ফেব্রুয়ারি পোপকে হাসপাতালে ভর্তি করা হয়। একুশ বছর বয়সে পোপ ফ্রান্সিসের ফুসফুসের একটি অংশ অপসারণ করতে হয়েছিল। পরে বেশি বয়সে তার ফুসফুসের চারপাশে এক ধরনের প্রদাহ তৈরি হয়।
সে কারণে তিনি ফুসফুস সংক্রমণের ঝুঁকিতে ছিলেন। গত বারো বছরের এই আর্জেন্টাইনকে গত বারো বছরে এই আর্জেন্টাইনকে বেশ কয়েকবার হাসপাতালে ভর্তি হতে হয়েছে। এর মধ্যে দুই হাজার তেইশ সালের মার্চে ব্রঙ্কা ব্রঙ্কাইটিসে আক্রান্ত হয়ে তিনি তিন রাত হাসপাতালে ছিলেন। পোপের সর্বশেষ যে অবস্থা ভ্যাটিকান জানান জানালো তা বিশ্বজুড়ে ক্যাথলিকদের উদ্বিগ্ন করবে, যারা সর্বক্ষণ পোপের শারীরিক অবস্থার খোঁজখবর রাখছেন। ক্যাথলিক চার্চের জয়ন্তী বছর হয় এবছর রোমে বিপুল সংখ্যক দর্শনার্থীর সমাগম ঘটবে বলে ধারণা করা হচ্ছে। বিভিন্ন আয়োজনে পোপের অংশ নেওয়ার কথা রয়েছে, আর সাধারণত তিনি নিষ্ক্রিয় থাকতে ভালোবাসেন না। মার্কিন এফ সিক্সটিন বিমান লক্ষ্য করে ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলা। লোহিত সাগরে মার্কিন বাহিনী ও ইয়েমেনের আনসারুল্লাহ হুতির মধ্যে উত্তেজনা আরও বেড়েছে। সর্বশেষ ঘটনায় আনসারুল্লাহ বাহিনী প্রথমবারের মতো একটি মার্কিন এফ সিক্সটিন যুদ্ধবিমানকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। যদিও ক্ষেপণাস্ত্রটি লক্ষ্যভ্রষ্ট হয়, তবে এই ঘটনা হুতিদের সামরিক সক্ষমতার উন্নতির ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন আনুষ্ঠানিকভাবে হামলার বিষয়টি নিশ্চিত করেছে। গত উনিশে ফেব্রুয়ারি ইয়েমেন উপকূলের কাছে লোহিত সাগরের আকাশে টহলরত একটি এফ সিক্সটিন যুদ্ধবিমানকে লক্ষ্য করে ভূমি থেকে আকাশে নিক্ষেপণযুক্ত ক্ষেপণাস্ত্র ছোড়ে আনসারুল্লাহ বাহিনী। যদিও যুদ্ধবিমানটি অক্ষত অবস্থায় ফিরে যেতে সক্ষম হয়, তবুও এই হামলা মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলেছে। পেন্টাগন জানিয়েছে, একই দিনে আনসারুল্লাহ বাহিনী একটি এম কিউ নাইন মার্কিন ড্রোন লক্ষ্য করেও হামলা চালায়, যা যুদ্ধের মাত্রা আরও তীব্র করে তুলতে পারে। এই ঘটনায় যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিশেষজ্ঞরা গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তাদের মতে, আনসারুল্লাহ বাহিনীর এই ধরনের হামলা যুক্তরাষ্ট্র ও ইয়েমেনের মধ্যে সামরিক সংঘাতের পরিধি আরও বাড়িয়ে তুলতে পারে। বিশেষত এটি মার্কিন সামরিক বাহিনীর জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে, কারণ আনসারুল্লাহ বাহিনীর প্রতিরক্ষা কৌশল এখন আগের চেয়ে আরও উন্নত হয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজ জানিয়েছে, এই ঘটনার পর ওয়াশিংটনে উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়েছে, তবে এই নিয়ে মতবিরোধ রয়েছে। কেউ কেউ হুতিদের বিরুদ্ধে প্রচলিত সন্ত্রাসবিরোধী অভিযানের পক্ষে মত দিচ্ছেন, আবার কেউ চাইছেন আনসারুল্লাহর উপর আরও কঠোর সামরিক হামলা চালাতে। অন্যদিকে কিছু বিশেষজ্ঞ প্রতিরক্ষামূলক কৌশল নিয়ে আলোচনা করছেন, যেখানে ইয়েমেনি বাহিনীর অবকাঠামোকে মূল লক্ষ্যবস্তুতে পরিণত করার পরিকল্পনা রয়েছে। এই ঘটনার মাধ্যমে স্পষ্ট হয়েছে যে লোহিত সাগরে যুক্তরাষ্ট্র ও আনসারুল্লাহ বাহিনীর সংঘাত আরও জটিল আকার ধারণ করতে পারে। অস্ট্রেলিয়ার কাছে চীনের বিরল সামরিক মহড়া। অস্ট্রেলিয়ার নিকটবর্তী তাসমান সাগরে গোলাগুলির সামরিক মহড়া করেছে চীন। এতে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের মধ্যে চলাচলকারী বিমানগুলোকে অন্য দিক দিয়ে ঘুরে যেতে হচ্ছে। তাসমান সাগরে চীনের নৌবাহিনীর তিনটি জাহাজের বিরল উপস্থিতির কারণে নৌবাহিনীর তিনটি জাহাজের বিরল উপস্থিতির কারণে সাম্প্রতিক দিনগুলোতে দেশে দেশ দুটি সতর্ক অবস্থায় রয়েছে। অস্ট্রেলিয়া এই ঘটনাকে অস্বাভাবিক বলে অভিহিত করেছে। অস্ট্রেলিয়ার উড়োজাহাজ সংস্থা কোয়ান্টাসের পক্ষ থেকে বিবিসিকে জানানো হয়, তারা তাদের ফ্লাইটের গতিপথে সাময়িক সামঞ্জস্যপূর্ণ পরিবর্তন এনেছে এবং অন্যান্য এয়ারলাইন্সগুলো একই কাজ করেছে বলে জানা গেছে। চীন বলেছে, আন্তর্জাতিক জলসীমায় অনুষ্ঠিত এই মহড়া আন্তর্জাতিক আইন অনুসারে করা হচ্ছে। দেশটির নৌবাহিনীর জাহাজগুলো এখন অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলস উপকূল থেকে তিনশো চল্লিশ নটিক্যাল মাইল পূর্বে অবস্থান করছে বলে জানা গেছে। যদিও জাহাজগুলো একসময় সিডনি থেকে প্রায় দেড়শো নটিক্যাল মাইল দূরে চলে এসেছিল বলে জানা গেছে। অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড গত সপ্তাহ থেকে চীনা নৌবহরে থাকা একটি ফ্রিগেট, ক্রুজার ও একটি ট্যাঙ্কারকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং তারা পর্যবেক্ষণের জন্য নিজেদের জাহাজ পাঠিয়েছে। সংবাদ মাধ্যমে নিউজিল্যান্ড হেরাল্ড জানায় সংবাদ মাধ্যম নিউজিল্যান্ড হেরাল্ড জানায়, চলতি সপ্তাহের শুরুতে নিউজিল্যান্ডের প্রতিরক্ষামন্ত্রী জুডিথ কলিন্স বলেছেন, চীন তাদের অঞ্চলে যুদ্ধজাহাজ পাঠানোর কোনো তথ্য দেয়নি। তিনি বলেন, তাসমান সাগরে চীন কী করছে সে সম্পর্কে আমাদের জানানো হয়নি। এদিকে অস্ট্রেলিয়ার প্রতিরক্ষামন্ত্রী রিচার্ড মার্লেস বলেছেন, জাহাজের উপস্থিতি অভূতপূর্ব নয়, তবে এটি একটি অস্বাভাবিক ঘটনা। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে, তারা দূরবর্তী নৌসীমায় নৌ প্রশিক্ষণ ও মহড়া করেছে। মুখপাত্র শুও জিকুন বলেন, সংশ্লিষ্ট আন্তর্জাতিক আইন ও প্রথা অনুসারে নিরাপদ, মানসম্মত ও পেশাদার পদ্ধতিতে মহড়া পরিচালিত হচ্ছে। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ বলেছেন, চীনা নৌবহর গত শুক্রবার একটি সতর্কতা জারি করেছে যে তারা মহড়া শুরু করবে, যার মধ্যে তাজা গোলাগুলি অন্তর্ভুক্ত থাকতে পারে। তিনি বলেন, এই কার্যকলাপ এমন একটি জলসীমায় ঘটেছে যা আন্তর্জাতিক আইনের সাথে সম্পৃক্ত। অস্ট্রেলিয়ার কোনো সম্পদ বা নিউজিল্যান্ডের সম্পদের জন্য আসন্ন বিপদের কোনো ঝুঁকি নেই। তবে দেশটির প্রতিরক্ষামন্ত্রী রিচার্ড মার্লেস বলেন, চীনারা যখন সতর্কতা জারি করেছিল তখন তারা সরাসরি অস্ট্রেলিয়ার কর্মকর্তাদেরকে অবহিত করেনি। গত শুক্রবার সিডনি থেকে ক্রাইস্টচার্চের উদ্দেশ্যে উড্ডয়নের সময় এমিরেটসের একটি ফ্লাইটকে চীনা কর্তৃপক্ষ মহড়া সম্পর্কে অবহিত করেছে বলে জানা গেছে। বিবিসিকে দেওয়া এক বিবৃতিতে কোয়ান্টাস নিশ্চিত করেছে, তারা তাসমান সাগরের ওপারে তাদের উড়োজাহাজের রুট পরিবর্তন করেছে এবং তারা ক্রমাগত আকাশসীমা পর্যবেক্ষণ করছে। ভার্জিন অস্ট্রেলিয়া এবং এয়ার নিউজিল্যান্ডও একই কাজ করছে বলে জানা গেছে। অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের চীনের মধ্যে বেইজিংয়ে একটি প্রতিরক্ষা সংলাপ অনুষ্ঠিত হওয়ার কয়েকদিন পরে এই মহড়াটি অনুষ্ঠিত হচ্ছে। ওই সংলাপে উভয় দেশ সামরিক স্বচ্ছতা রক্ষা ও যোগাযোগ বৃদ্ধিসহ অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করে। সম্প্রতি দেশ দুটি বেশ কয়েকটি উত্তেজনাপূর্ণ সামুদ্রিক সংঘর্ষের মুখোমুখি হয়েছে। এই মাসের শুরুতে ক্যানবেরা কর্তৃপক্ষ বলেছে, দক্ষিণ চীন সাগরের উপর দিয়ে যাওয়ার সময় একটি চীনা যুদ্ধবিমান অস্ট্রেলিয়ার একটি সামরিক উড়োজাহাজের সামনে গোলা নিক্ষেপ করেছে। বেইজিং বলেছে, অস্ট্রেলীয় উড়োজাহাজটি ইচ্ছাকৃতভাবে তাদের আকাশসীমায় অনুপ্রবেশ করেছে। গত বছরের মে মাসে অস্ট্রেলিয়া অভিযোগ করেছিল, একটি চীনা যুদ্ধবিমান অস্ট্রেলিয়ার নৌবাহিনীর একটি হেলিকপ্টারের কাছে গোলা নিক্ষেপ করেছে। ওই হেলিকপ্টারটি পিত সাগরে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের মিশনের অংশ ছিল। এছাড়া ক্যানবেরা দুই হাজার তেইশ সালের নভেম্বরে জাপানের কাছে আন্তর্জাতিক জলসীমায় বেইজিংয়ের নৌবাহিনীর ব্যবহৃত সোনার পালসে অস্ট্রেলিয়ার ডুবুরিরা আহত হয়েছে বলে অভিযোগ করেছে। মার্কিন সশস্ত্র বাহিনীর প্রধান বরখাস্ত। যুক্তরাষ্ট্রের সশস্ত্র বাহিনীর শীর্ষ পদে বড় ধরনের পরিবর্তন আনলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প মার্কিন সশস্ত্র বাহিনীর প্রধান Chairman of Joint Chief of Staff General Charles Q ব্রাউনকে বরখাস্ত করেছেন। এর আগে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল লিসা ফ্রাঙ্কচেট্রি ও বিমান বাহিনীর উপপ্রধান জেনারেল জেমস সিএফকে বরখাস্তের ঘোষণা দেন। এসব ঘটনাকে নজিরবিহীন হিসেবে উল্লেখ করা হয়েছে। ট্রাম্প জানিয়েছেন যে তিনি জেনারেল চার্লস কিউ ব্রাউনের জায়গায় বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জন ডান জন ডন কেইনকে দায়িত্ব দিয়েছেন। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যাল ট্রুথে স্থানীয় সময় গত শুক্রবার একুশে ফেব্রুয়ারি একটি পোস্ট করেন ট্রাম্প। পোস্টে ট্রাম্প জেনারেল চার্লস কিউ ব্রাউনকে ভালো ভদ্রলোক ও অসাধারণ নেতা হিসেবে উল্লেখ করেছেন। এছাড়া ইঙ্গিত দিয়েছেন যে সামরিক বাহিনীর আরও কিছু কর্মকর্তাকে বরখাস্ত করা হবে। ট্রাম্প লিখেছেন, প্রতিরক্ষামন্ত্রী হেগসেথকে আমি আরও পাঁচজন উচ্চপদস্থ কর্মকর্তার মনোনয়ন চূড়ান্ত করতে নির্দেশনা দিয়েছি।